হিন্দু ধর্ম এটি কি শুধুই একটি ধর্ম, নাকি একটি চেতনা, নাকি একটি জীবনধারা? হাজার হাজার বছরের ইতিহাস, বিশাল শাস্ত্রভাণ্ডার আর অপার আধ্যাত্মিক জ্ঞান নিয়ে হিন্দু ধর্মের শুরুটা কোথা থেকে হলো? কে শুরু করলো? কোন গ্রন্থেই বা তা প্রথম উঠে আসে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্ম কিভাবে সৃষ্টি হলো, শাস্ত্র, ইতিহাস আর আধ্যাত্মিকতা মিলিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu sastro kotha। Hindu sastro kotha পরিবারের প্রত্যেকটি সদস্যকে জানাই সুস্বাগতম। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, আমরা যাকে হিন্দু ধর্ম বলি, আদতে তার আসল নাম কি হিন্দু? না বন্ধু, এই শব্দটি কোনো বৈদিক বা প্রাচীন সংস্কৃত শাস্ত্রে ছিল না। হিন্দু শব্দটি এসেছে পারসিকদের কাছ থেকে। তারা সিন্ধু নদীকে উচ্চারণ করত হিন্দু বলে, আর ওই অঞ্চলের বাসিন্দাদের বলতো হিন্দু। মূলত এটি একটি ভৌগোলিক পরিচয় ছিল। তবে আজ আমরা হিন্দু ধর্মকে বুঝি এক বিশাল আধ্যাত্মিক ও দার্শনিক পরম্পরা হিসেবে। হিন্দু ধর্মের মূল ভিত্তি হল বেদ। বেদ মানে জ্ঞান। চারটি বেদ রয়েছে: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। এই বেদগুলি হিন্দু ধর্মের প্রথম লিখিত দলিল। ঋগ্বেদ, যেটি প্রাচীনতম, সেটা রচনা হয়েছে আনুমানিক খ্রিস্টপূর্ব 1500 সালে বা তার আগেই। বেদে ঈশ্বর, প্রকৃতি, ঋতু, হোমযজ্ঞ, মানব জীবন এইসব বিষয়ে গভীর জ্ঞান ও উপদেশ রয়েছে। এই যুগেই শুরু হলো ধর্ম, কর্ম, পুনর্জন্ম, মোক্ষ এই ধারণাগুলোর পরিবর্তন। বেদের পরে আসে উপনিষদ, আত্মা ও ব্রহ্মকে নিয়ে গভীর দার্শনিক ব্যাখ্যা। আত্মা ব্রহ্ম এই উপপত্তি হিন্দু ধর্মের অন্যতম মূলে পরিণত হয়। এই সময়েই হিন্দু ধর্ম শুধু আচার না, জ্ঞানের পথেও এগিয়ে যায়। যোগ, ধ্যান, আত্মানুসন্ধান এগুলো হয়ে ওঠে হিন্দু দর্শনের প্রাণ। এছাড়া ছটি দর্শনশাস্ত্র যেমন সাংখ্য, যোগ, বৈশেষিক, ন্যায়, মীমাংসা, বেদান্ত এগুলো হিন্দু ধর্মকে দার্শনিক ভিত্তি দেয়। বন্ধুরা, বেদের পর উপনিষদ আর তারপরে আসে পুরাণ। পুরাণে আমরা দেখি শিব, বিষ্ণু, ব্রহ্মা, দেবী এদের গৌরবময় বর্ণনা। শিবপুরাণ, বিষ্ণুপুরাণ, গরুড় পুরাণ, পদ্মপুরাণ এইসব মিলিয়েই গঠিত হয় হিন্দু ধর্মের আধ্যাত্মিক কল্পনা জগৎ। এগুলি সাধারণ মানুষের কাছে ঈশ্বরকে পৌঁছে দেয় গল্পের মাধ্যমে। শাস্ত্রের কঠিন ভাষা থেকে সহজ বর্ণনায় ধর্ম পৌঁছে যায় ঘরে ঘরে।
হিন্দু ধর্মের আরও দুই মহান ভিত্তি, তা হলো রামায়ণ ও মহাভারত। রামায়ণ শেখায় ধর্ম কিভাবে জীবনে পালন করতে হয়। রাম একজন আদর্শ পুরুষ, মর্যাদা পুরুষোত্তম। মহাভারতে ধর্ম ও অধর্মে গভীর দ্বন্দ্ব, গীতার মাধ্যমে আত্মজ্ঞান ও কর্মযোগের শিক্ষা পায়। এই দুই মহাকাব্য হিন্দু ধর্মকে গড়ে তোলে জীবনের ধর্ম। শুধু পূজাই ধর্ম নয়। ভগবদ্গীতা হিন্দু ধর্মের হৃদয়। এখানে শ্রীকৃষ্ণ বলেন, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। গীতা শুধু হিন্দু নয়, গোটা মানব জাতির জন্য এক অনন্ত জ্ঞান। এখানে আছে কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, এক পরিপূর্ণ জীবন দর্শন। খেয়াল করে দেখো বন্ধু, ইসলাম শুরু হয়েছে মুহাম্মদ শাহ দিয়ে, খ্রিস্টান ধর্ম শুরু হয়েছে যিশু দিয়ে, কিন্তু হিন্দু ধর্মের কোনো প্রতিষ্ঠাতা নেই। কারণ এটি এক চেতনা, এক সংগ্রহশালা, আচার, জ্ঞান, দর্শন, ভাবনা ও আধ্যাত্মিক অনুশীলনের সমষ্টি। এই কারণেই হিন্দু ধর্মকে বলা হয় Sanatan Dharma, যা চিরন্তর পথ। হিন্দু ধর্মে শুধু ঈশ্বর আর পূজাই নয়, এখানে রয়েছে জ্যোতির্বিজ্ঞান, গণিত, ঔষধ, আয়ুর্বেদ, যোগশাস্ত্র। ভারতীয় ঋষিরা বলে গেছেন, যজ পিণ্ডে তদ ব্রহ্মাণ্ডে, অর্থাৎ যা এই দেহে তাই এই বিশ্বে। হিন্দু ধর্ম তাই বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মেলবন্ধন। বন্ধুরা, আজ আমরা হিন্দু ধর্ম মানে বুঝি পুজো, উপবাস, রীতিনীতি, কিন্তু বাস্তবে হিন্দু ধর্ম হল সত্যের সন্ধান, আত্মার উপলব্ধি, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, জীবনের প্রতি দায়িত্ব। হিন্দু ধর্ম কখনোই হিন্দু বানানোর জন্য প্রচার করেনি, বরং বলেছে একং সদিপ্রা বহুদা বদন্তি, সত্য এক, জ্ঞানীরা তাকে ভিন্ন নামে ডাকে। এই হলো হিন্দু ধর্মের মৌলিক বার্তা, চিরন্তন, সর্বজনীন এবং উদার। তাই হিন্দু ধর্ম সৃষ্টি হয়নি কোনো একদিনে, এটি ধীরে ধীরে বিকশিত হয়েছে জ্ঞান, অভিজ্ঞতা আর চর্চা, ঈশ্বর প্রেমের মাধ্যমে। বন্ধু, যদি এই ভিডিও আপনাকে জ্ঞান ও ভাবনার খোরাক দেয়, তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করে হিন্দু ধর্মের এই জ্ঞান ছড়িয়ে দিন। ধন্যবাদ। আপনি ছিলেন Hindu sastro kotha চ্যানেলের সঙ্গে। আগামী পর্বে আবারও আসবো আরও একটি অন্য ভিডিও নিয়ে। ওম শান্তি।